শীতের দিনে ভাজাভুজি খেতে কার না ভালো লাগে, চা কফির সাথে গরম গরম পকোড়া। সহজ ও সুস্বাদু রান্না নিয়ে আমি শ্রীরূপা হাজির, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। বুঝতেই পাচ্ছেন বাঁধাকপির পকোড়া বানাবো, তবে সম্পূর্ণ নিরামিষভাবে। আপনি এটাকে আমিষ বানাতেই পারেন, একটু চিকেন মিশিয়ে নিতে পারেন কিংবা পেঁয়াজ তো মেশাতেই পারেন। এখানে আমি বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাতেই একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে বাঁধাকপিটা মাখিয়ে নেব, যাতে বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে আসে। সেই জন্য ভালো করে কচলে কচলে বাঁধাকপিটাকে মাখিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা আগে থেকে সেদ্ধ করে নিতে পারেন, তবে সেই স্বাদটা পাওয়া যায় না। তাই জন্য একটু সময় নিয়ে ঝিরিঝিরি করে কেটে নুন হলুদ দিয়ে এরকমভাবে কচলে কচলে নিলে জলটা বেরিয়ে আসে আর বাঁধাকপিটা নরম হয়ে দেখবেন কতটুকুই বা হয়ে যাবে। বাঁধাকপি তো এখন বাজারে বেশ ভালো ভালো পাওয়া যায়, আর বাঁধাকপির তরকারি একঘেয়ে হয়ে গেছে। তাই আজকে ভাবলাম বাঁধাকপির একটু পকোড়া বানিয়ে নেওয়া যাক। ফেসবুক থেকে যেসব বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেবেন। আর Instagram এর অ্যাকাউন্টের কথা আপনাদের তো বলেইছি, আর ইউটিউবের বন্ধুরা এখানেই দেখতে পাচ্ছেন কিভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। আমার কথা বলতে বলতে কাজটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। দেখছেন ভালো করে মাখতে মাখতে কতটা কম হয়ে গেছে বাঁধাকপির পরিমাণটা। এরপর এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করার পালা। প্রথমেই এই মেখে রাখা বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। আপনি চাইলে এর মধ্যে একটু সাদা জিরেও দিতে পারেন, তবে কালো জিরেটা এই পকোড়ার সঙ্গে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা তো এই পকোড়াতে বেশ সুন্দর একটা স্বাদ দেবে। আর ভালো করে হাতের সাহায্যে কচলে নেবেন, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা আদা। আদাটাকে লঙ্কাটাকে বেটে নিয়েও দিতে পারেন, তবে এই কুচিটা মুখে লাগলে একটু ভালোই লাগে। আর দেবো অনেকটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা আপনি যদি না খান তাহলে দেবেন না, এই সময় আপনি পেঁয়াজটা দিতে পারেন, তবে ধনে পাতা এই সময়কার যে বাঁধাকপির পকোড়া তাতে একটা সুন্দর স্বাদ এনে দেবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, সামান্য, খুব বেশি একটা দেবো না। আর দেবো অল্প পরিমাণে গরম মশলা পাউডার, তাতে বাঁধাকপির যে একটা উগ্র গন্ধ আছে সেটা অনেকটা দমে যাবে। আর দেবো সামান্য একটু চিনি, যাতে ওই নুন চিনির ব্যালেন্সটা ঠিক হয়ে যায়। এরপর আবারও খুব সুন্দর করে আমি একটু চটজলদি হাতেই ব্যাটারটাকে ভালো করে মেখে নিচ্ছি।
আপনারা কেমনভাবে এই শীতের দিনগুলো উপভোগ করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর এর মধ্যে মিশিয়ে নেওয়ার পালা বেসন। এখানে বেসনের পরিমাণটা আর চালগুঁড়ির পরিমাণটা আমি বলে দেবো। খুব সামান্য পরিমাণেই আমি এখানে বেসন দিচ্ছি, যাতে এর একটা আঁট আঁট ব্যাপার হয় সেই জন্য, আর মচমচে যাতে হয় তার জন্য আমি চালগুঁড়িটা ব্যবহার করব। দেখছেন বেশ একটা মেখে আঁট আঁট ব্যাপার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালগুঁড়ি। চালগুঁড়িটা যদি 2 চামচ দিই, বেসনটা দেবো 1 চামচ। এই রকম রেশিওতে আমি পরিমাণটা বলে দিলাম। এখানে চালগুঁড়িটা দিয়ে ভালো করে আবারও এটাকে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। যত আঁট আঁটভাবে এই ব্যাটারটা মাখা যাবে আর কি, তত সুন্দর বলটা তৈরি হবে। এই সময় যারা চিকেন খেতে ভালোবাসেন তারা চিকেন ম্যারিনেট করে এই বলের মধ্যে দিয়ে দিতে পারেন, কিংবা একটু চিজ কেটেও এর মধ্যে দিতে পারেন। একটা অন্যরকম স্বাদ হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি বলে আমি সেগুলো অ্যাভয়েড করলাম। এখানে অল্প একটু বেকিং সোডা দিচ্ছি যাতে বেশ একটু মচমচে হয়। বাঁধাকপি তো যতটা স্বাদ করে দেওয়া যায় এই আর কি। আর এই গোল গোল করে বল গড়ে নিচ্ছি, দেখুন কীভাবে গড়লাম, ঠিক আছে। এরপর আমি সর্ষের তেলটা গরম বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সর্ষের তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে গড়ে রাখা এক একটা বল। প্রথমে অল্প মানে একটা বল দিয়েই দেখছি ছেড়ে যায় কি না। দেখছি যে না, কোনো অসুবিধা হচ্ছে না। এই সময় আমি আরও একটা বল ছেড়ে দেবো। খুব বেশি এক গাদা এই বাঁধাকপির বল আর কি বা দেবেন না, তাহলে কিন্তু ঘেটে যেতে পারে। অল্প অল্প করে দেবেন। তেলটা গরম করে নেওয়ার পর আঁচটা কমিয়ে নিয়ে তারপর বলগুলো এক এক করে ছাড়বেন আর হালকা হাতে ভাজবেন, তাহলে মুচমুচেও হবে, পুরোটা তেলটা পাবে আর খুব সুন্দরভাবে ভাজাটাও হয়ে যাবে। দেখুন আমি কিন্তু অনেকক্ষণ নাড়াইনি, তারপরে এই যে নাড়িয়ে নিলাম আমি, দেখছেন ওই পিঠটা কিন্তু লাল হয়ে গেছে, ভাজা কিন্তু কমপ্লিট। ও আর একটা কথা, আপনারা এগুলো হালকা হালকা করে ভেজে রেখে দিতে পারেন। গেস্ট এলে বা কিংবা কফি হয়ে যাওয়ার পর আর একবার করে যদি ডবল ফ্রাই করে নেন তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। আমি শেষের দিকে সেরকমটাই করেছিলাম, তাতে খেতে কিন্তু আমার আরও বেশি ভালো লেগেছিলো। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইকটা দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।